Hello guys, welcome back to a new video. আজকের ভিডিওটা আমি মানে কোনো ব্লগ ভিডিও, সারাদিনের ভিডিও না। আজকে হচ্ছে আমার মেয়ে কি কি জামা কাপড় পেলো, কি কি পুজোয় গিফট পেলো সেগুলো। আর বলে দিই, এর মধ্যে শুধু আমরা যেটা দিয়েছি ওকে সেটা আমরা অর্ডার দিয়েছি, তো আসতে একটু লেট হচ্ছে। আর আমার বাবার বাড়ির থেকে যেটা দিয়েছে সেটা বাবার ডিউটির কারণে, বাবাকে রোজ রোজ সারাদিন ডিউটি দেয়, নাইট দেয় না। বাবা নাইট দিলে হচ্ছে রাতে দশটা থেকে ডিউটি ধরে, তো তার আগে এসে দিয়ে যেতে পারে। এবার বাবা দেখি দু একদিনে বললো যদি নাইট পাই তাহলে এসে দিয়ে যাবে, তাই সেই জামাগুলো দেখাতে পারছি না। সেখানে অনেকগুলো সুন্দর সুন্দর জামা কাপড় কেনা হয়েছে, তোমরা তো দেখেছো আমরা গেছিলাম আহ সিদ্ধেশ্বরীতে কেনাকাটা করতে। তো সেদিনকে ওগুলো বাবা দিয়েছে, বাবারগুলো এখানে নেই। আর আমরা যেটা দিয়েছি আমি আর ওর বাবা, সেটাও নেই। তো আর আদার্স যারা আত্মীয় স্বজন সবাই গিফট দিয়েছে, তো তাদের গিফটগুলো হচ্ছে কি কি সেটা আজকে তোমাদের দেখাবো। তো আমার তো খুব ভালো লেগেছে, এত সুন্দর সুন্দর জামা। মানে আমার একটা স্বপ্ন ছিল মেয়েদের ছোট, আমি না শপিং মলে গিয়ে মেয়েদের জামার মানে কাউন্টারে গিয়ে, ছোট বাচ্চাদের কাউন্টারে গিয়ে দাঁড়িয়ে থাকতাম, এত সুন্দর লাগতো, এত সুন্দর লাগতো। এখন আমার নিজেরই মেয়ে হয়েছে আর আমি আমার মেয়েকে সেই জামাগুলো পরাতে পারবো, আমি এত খুশি, এত খুশি বলতে পারছি না এখন। তো আমি এখন তাড়াতাড়ি তোমাদের দেখিয়ে দিই কি কি পেয়েছে। প্রথম
কুচিপুড়ি।
প্রথমে পাতি যেগুলো নর্মাল যেগুলো সেগুলোই দেখাই, তারপর আস্তে আস্তে দেখাচ্ছি সমস্ত কিছু। এগুলো হচ্ছে প্যান্ট, প্যান্ট গুলো কি দেখাবো, সব এক জায়গায় জড়াপুটুলি করাই আছে, তার কারণ এই যে এটা একটা সুন্দর জামা, এটা হচ্ছে রাজের মৌসুমি দিয়ে গেছিল, তো পুজোয় পড়বে, মানে পুজোয় মহালয়া কালকের থেকে ওর জামা পরা স্টার্ট হয়ে যাবে। যে একটা সুন্দর প্যান্ট আর এই যে সুন্দর জামা, এই যে একটা, আর এই যে একটা সুন্দর জামা, এটা কে দিয়েছে আমি ঠিক বলতে পারবো না, কিছু কিছু জামা আমি জানি না ঠিকঠাক কে দিয়েছে, তো সেগুলো খেয়াল নেই।
খেয়াল নেই।
তো এটাও খুব সুন্দর, এটার সাথে একটা প্যান্ট আছে,
তো তোমরা যদি দেখে চিনতে পারো তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও।
কমেন্ট করে জানি। হ্যাঁ ভিডিও, এই যে একটা সুন্দর প্যান্ট। আর এটা হচ্ছে একটা সুন্দর জামা, এটাও কেউ দিয়েছে আমার খেয়াল নেই। আর এটার সাথে প্যান্ট আছে, সবকিছুর সাথেই প্যান্ট আছে। আর এবার যেগুলো দিয়েছে সেগুলো আমি জানি কে দিয়েছে, সেগুলো তোমাদের দেখাই। এই যে এটা হচ্ছে টুকু দিদি, টুকু দিদি মানে আমাদের পাশের বাড়ি, পাশে মিঠি, মিঠির পিসি, মিঠির পিসি এই যে এটা দিয়েছে।
মিঠি।
মিঠির মা এই যে এটা একটা জামা আর একটা হট প্যান্ট টাইপের, এটা দারুণ সুন্দর লেগেছে আমার, খুব কিউট।
যারা ভালো করে দেখা একটু একটু।
তো সব জামাগুলো দেওয়ার জন্য মেয়েকে সবাইকে অনেক অনেক thank you. এই যে, আর এরপর দেখাবো এই যে একটা সুন্দর জামা, এটা হচ্ছে প্যান্টালুন্সের জামা, জানি না আমি কে দিয়েছে, তো এটা খুব সুন্দর লেগেছে আমার, দারুণ লেগেছে, ভুলে গেছি এটা কে দিয়েছে আমি জানি না।
তুই বললি যে এরপরে সবগুলো আমি জানি যে দিয়েছে, কিন্তু অনেক বড় হবে এটা, একটু এখন পড়া যায়।
তো এটা কালী পুজোতে আমি ভেবে রেখেছি পরাবো, তো দেখা যাক।
কালী পুজো তো হবে না, একটু বড় হলে তখন পড়তে পারবে।
সুন্দর লাগছে,
এমনিতে খুব সুন্দর কালারটা, পিচ কালার।
দারুণ লাগছে, মানে মেটেরিয়ালটাও খুব সফট, খুব মানে সুন্দর, বাচ্চাদের জন্য পারফেক্ট একদম। আর এরপর হচ্ছে সোনার মানি বাড়ির জামা, সোনার একমাত্র মানি বাড়ির থেকে এই যে, এই যে একটা সুন্দর ফ্রক দিয়েছে, প্যান্ট ফ্রক। আর এইটা হচ্ছে বিশেষ জামা, ওর মানি চয়েস। এই যে কি দারুণ লাগছে, সাদা একদম পছন্দ হয়েছে আমার।
এগুলো মোটামুটি আহ সাত আট মাস এক বছর না হলে পড়তে পারবে না।
সাত আট মাসের দরকার নেই, আমি এই মাসে পরাবো, ওকে বড় বড়ই পরাবো। কালকে এসেছিল আকাশ পাপড়ি, তো আকাশ পাপড়ি একটা সুন্দর জামা দিয়েছে, যেটা একটা এই যে এটা একটা জামা, এটাও খুব সুন্দর। এই যে আর একটা জামা দিয়েছে, এটা তোমরা ওদের ভিডিওতে হয়তো দেখেছো।
বাহ, প্যাকেজিংটা তো দারুণ।
হুম, দারুণ একটা ফ্রক, খুব সুন্দর।
ওয়াও, সত্যি খুব সুন্দর। কিন্তু আমরা গেলে না এগুলো দেখায় না দোকানদাররা, কেন কি জানি।
হ্যাঁ
দেখায় তো বললি দাঁড়িয়ে থাকে, দু তিনটে দেখায় দি মুখ কালো করে দাঁড়িয়ে থাকে।
দারুণ লাগে, মানে দারুণ লাগছে ফ্রকটা সত্যি।
এত সুন্দর সুন্দর জিনিসগুলো আমরা গেলে দেখতে হবে।
হম, আমরা গেলে দেখতে পাই না, এটাই হচ্ছে কথা। তবে শেষে অনলাইন দিয়ে ফার্স্ট ক্রাই দিয়ে অর্ডার দিলাম, আর কি করবো।
আসল কথা ওরাও পাগল হয়ে যায় দেখাতে দেখাতে মানুষকে।
আবার নতুন স্টক আসতে থাকে, হয়তো আমরা যে সময় গেছিলাম সে সময় ছিল না, এটাও হতে পারে। তারপরে রয়েছে তো জামা দেখাতে দেখাতে হয় না। এটা কে দিয়েছে? এটা দিয়েছে সুশান্ত আর তিয়াশা। এটা অনেক কিউট জামা, তো thank you,
এটা তো তোমরা আগেই দেখেছো, heavy সুন্দর frock.
thank you. এই সব জামাগুলো পরলে ওকে দেখতে পাবে তোমরা, মানে যারা যারা দিয়েছো অবশ্যই দেখাবো। আর এটা একটা মাসি দিয়েছে, এটা হচ্ছে একটা হট প্যান্ট, সুন্দর,
এগুলো একটু বড় হলেই পরতে পারে, নাহলে আর কোমরেও হবে না, কিছুতেই হবে না।
যেগুলো একদম বেশি বড় সেগুলো একটু পরে পরাতে হ্যাঁ ভালো লাগে,
আর এগুলো একটু শীত শীত হলে ভালো লাগবে, কারণ জ্যাকেট টাইপের তো, ওপরে জ্যাকেট আছে, তো এটা একটু শীত না পড়লে, হালকা শীত পড়লে পরতে পারবে।
খুব সুন্দর হয়েছে, thank you.
সবাইকে thank you. সব জামাগুলো আমার খুব পছন্দ হয়েছে। আর এবাড়ির থেকে বাপি ওকে কি দিয়েছে দেখো, একটা সুন্দর ফ্রক দিয়েছে। এই যে দেখো কি সুন্দর একটা ফ্রক, মেটেরিয়ালটাও সফট,
এটাও বড়, সব বড় বড়, ওর সাইজে পাওয়া যায় না।
সুন্দর। হ্যাঁ,
নিউ বর্ন বেবি তো, তিন চার মাস হলো
নিউ বর্নে এখানে এখানে বেশি পাওয়া যায় না।
মোটামুটি, আর সাত আট মাস এক বছর হলে তাও শিওরিটি নেই যে ওরা কি পাঠাবে সাইজটা।
ফার্স্ট ক্রাই থেকে যদি অর্ডার দেওয়া হয় তাহলে না, তুই দেখিস আসবে তো, সাইজ একদম ঠিকঠাক আসবে, আমি শুনেছি, মানে আমি নিজে কোনোদিন অর্ডার করি, শুনেছি ব্যাপারটা। আর একটা কিউট জামা কে দিয়েছে? ওর পরি ঠাম্মি দিয়েছে। দেখো তুমি দিয়েছে, দেখো কি সুন্দর একটা জামা, দেখেছো? আমার জামাটা খুব পছন্দ হয়েছে। আর সব থেকে হচ্ছে মেইন ব্যাপার, তার সাথে একটা হেয়ার ব্যান্ড দিয়েছে, এটার সাথে সেট করে পরাতে বলেছে। তো দেখা যাক এটা কবে পরবে, অষ্টমী নবমী কবে পরবে। এই জামাটা আমার হেভি সুন্দর লাগবে।
অষ্টমী নবমী একই দিন আজকে, ব্যাড লাক।
সকাল এক কাজ করব, সকাল একটা পরাবো, বিকেল একটা করাবো, তাহলে তাহলেই হয়ে যাবে।
দুপুরবেলা একটা পড়াবো, ঘুমিয়ে একটা পড়বে, রাত্রিবেলা ঘুমিয়ে একটা পড়বে।
হ্যাঁ, রাত্রিবেলা ঘুমিয়ে একটা পড়বো, তাহলে জামা প্যান্ট পুজোর সব পরা হয়ে যাবে।
ঠিক আছে মা, ঠিক আছে মা, তুমি রাজি তো? তুমি রাজি তো? তুমি খুশি তো? হ্যাঁ তুমি খুশি, এই তো মা এসেছে।
আর একটা জামা, দেখো কি সুন্দর জামা।
দেখি এর পরবর্তী কি আছে। বাবা কত ড্রেস।
এটা কে দিয়েছে? এটা দিয়েছে পিকু দাদার পিপি। পিকু দাদা আছে মামা বাড়িতে, চপলা মাসি, তাই তো?
চপলা মানা। হুম,
চপলা মাসি দিয়েছে। ড্রেসটা খুব সুন্দর হয়েছে। সাদার উপর ড্রেস গুলো না আমার বেশি সুন্দর লাগে, দারুণ লাগছে।
এইটা হেভি লাগছে, নীল না পরি।
আমার সোনার কত ড্রেস হয়েছে।
আর কিছু আছে?
আর আছে, দেখি পারি হয়তো,
আরো কিছু বাকি আছে, সেগুলো পরে দেখানো।
দাঁড়াও দেখাচ্ছি। জামা দেখাতে গেছিলাম তো ওটা হচ্ছে কালকে অলরেডি আমি দেখিয়ে দিয়েছি, মনে পড়লো ভিডিওতে। তো ওটাও ছোট দাদু, মানে নির্জার ছোট দাদু আর ছোট স্বামী দিয়েছে। জামাটাও অনেক সুন্দর, ওই জামাটা তোমরা দেখেছো। আর ওই জামাটা বাপি আলমারিতে ঢুকিয়ে রেখেছে,
আরেকবার ওটা, ওইটা যখন ওদের মানে টুয়ের বাবার বাড়ি থেকে যখন দিয়ে যাবে তখন আরেকবার দেখাবো কি কি দিয়েছে, তখন ওটাও দেখিয়ে দেবো ভালো করে।
আর আমাদের একসাথে দেখিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।
আর তোমরা অবশ্যই কমেন্টে জানিও কোন ড্রেসটা তোমাদের সব থেকে ভালো করে।
হ্যাঁ, সব থেকে পছন্দ।
হ্যাঁ, মেনশন করে দিও নিচে কমেন্টে।
তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।
টাটা মা। এই তো মা সুন্দর হাসি দিয়ে।